রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। গত পর্বে যে আলোচনা করেছিলাম, 22 নম্বর পর্ব, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর 22 নম্বর পর্ব শেষ হয়েছে। আজকে 23 নম্বর পর্ব শুরু করছি। ইনি জাহান্নামের রক্ষী ফেরেশতা মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতা মালিককে সালাম করার আগে তিনি সালাম দেন। এরপর উপস্থিত আম্বিয়ায়ে কেরামের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা স্তুতি করে বক্তৃতা করেন। সবার শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতার পালা। তার বক্তৃতা শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত আম্বিয়ায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, সম্মান মর্যাদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সবাইয়ের চাইতে শ্রেষ্ঠ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব ঘোষিত হবার পর উপস্থিত আম্বিয়ায়ে কেরাম স্ব স্ব স্থানে চলে যান। এই বিশেষ মজলিস এখানেই ভঙ্গ হলো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিপাসার্ত হয়ে পড়েন। তার সামনে তিনটি, মতান্তরে চারটি পাত্র উপস্থাপন করা হয়। এই পাত্রগুলো হলো দুধ, মধু, মদ এবং পানি পূর্ণ। বুখারী শরীফ ও মুসলিম শরীফের রেওয়ায়েত দুধ ও মদের দুইটি পাত্রের কথাই বলা হয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্রটি উঠিয়ে পান করেন। তাকে দুধ পান করতে দেখে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি সঠিক পথের সন্ধানই পেয়েছেন। যদি মদের পাত্র থেকে পান করতেন তবে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করার পর হতে প্রকৃত মেরাজ শুরু হয়। বাইতুল মুকাদ্দাস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিবরাইল আলাইহিস সালাম ঊর্ধ্বপথে যাত্রা করেন এবং নিমেষে প্রথম আসমানের দরজায় এসে উপস্থিত হন। এই দরজার নাম বাবুল হাফাজা। এখানকার দ্বাররক্ষী ফেরেশতার নাম ইসমাইল। তার অধীনে 70,000 ফেরেশতা এবং এই 70,000-এর প্রত্যেকের অধীনে 70,000 করে ফেরেশতা রয়েছেন। জিবরাইল সালাম ইসমাইল ফেরেশতাকে দরজা খুলতে বললেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কি জিবরাইল? নিজের পরিচয় ব্যক্ত করলেন। ইসমাইল ফেরেশতা পুনরায় জিজ্ঞেস করলেন, আপনার সাথে কে? জিবরাইল জবাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করলেন, তার নিকটে কি পয়গাম পাঠানো হয়েছে? জিবরাইল আলাইহি সালাম উত্তর করলেন, হ্যাঁ। ইসমাইল ফেরেশতা জিজ্ঞেস করলেন, তাকে কি আসমানে আরোহণের অনুমতি দেওয়া হয়েছে? জিবরাইল সালাম বললেন, হ্যাঁ। তখন দ্বাররক্ষী ফেরেশতা স্বাগত জানিয়ে আকাশের দরজা খুলে দেন। দরজা খুলে দেবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানে আরোহণ করেন। সেখানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিয়ে বললেন, ইনি আপনার পিতা আদম আলাইহিস সালাম, তাকে সালাম করুন। তিনি সালাম করলেন। আদম আলাইহিস সালাম সালামের জবাব দিয়ে বললেন, পুণ্যশীল নবী ও সন্তানের শুভাগমন মঙ্গল হোক। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বরকতের দোয়া করেন। তিনি আদম আলাইহিস সালামের ডানে বামে পিঁপড়ার মতো অসংখ্য অগণিত রূহ দেখতে পান। আদম আলাইহিস সালাম ডান দিকে তাকালে আনন্দিত এবং বাম দিকে তাকালে বিষণ্ণ।
হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিঁপড়া সদৃশ রূহ সমূহের রহস্য জিজ্ঞাসা করলে তিনি বললেন, ডান পাশের রূহগুলো জান্নাতি এবং বাম পাশের রূহগুলো জাহান্নামী আদম সন্তানদের। তাই আদম আলাইহিস সালাম ডান দিকে তাকালে আনন্দিত এবং বাম দিকে তাকালে বিষণ্ণ হন। কোন কোন বর্ণনায় প্রথম আসমানে অসংখ্য অগণিত ফেরেশতাকে নামাজে দণ্ডায়মান দেখতে পাওয়ার কথা রয়েছে। তারা আদিকাল হতে স্থায়ী ছিলেন এবং থাকবেন। তিনি প্রথম আকাশে নীল এবং ফোরাত নদী প্রবাহিত হতে দেখেছেন বলেও বর্ণিত হয়েছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় আসমানের দরজায় উপনীত হন। এখানে প্রথম আসমানের মতো দ্বাররক্ষী ফেরেশতার সাথে প্রশ্ন উত্তরের পর দরজা খোলা হয়, তারা আসমানে আরোহণ করেন। এখানে হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম উভয় পয়গম্বরের সাথে পরিচয় করিয়ে দিয়ে বললেন, এদেরকে সালাম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়গম্বরকে সালাম করেন, তারা তাকে অভিবাদন জানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সপ্তম আসমানে পর্যন্ত আরোহণ করেন। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাম এর এবং সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে তার সাক্ষাৎ হয়। প্রত্যেকে তাকে সালাম ও অভিবাদন জ্ঞাপন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান থেকে যখন ওপরের দিকে গমন করেন তখন হযরত মুসা আলাইহিস সালাম কাঁদছিলেন। কাদার কারণ জিজ্ঞেস করা হলে তিনি জবাব দেন, আমার পরে একজন রসুল প্রেরিত হবেন। আমার পরে একজন রসুল প্রেরিত হয়েছেন, তার উম্মতের সংখ্যা আমার উম্মতের বহু গুণ বেশি, তাই আমি কাঁদছি। সপ্তম আসমানে যখন হযরত ইব্রাহিম সাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ হয় তখন তিনি বাইতুল মামুরের দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তাকে সালাম করুন। তিনি তাকে সালাম করলেন, তিনিও উত্তরে সালাম এবং অভিবাদন জ্ঞাপন করলেন। বাইতুল্লাহ শরীফে বরাবর প্রত্যেক আকাশে বাইতুল্লাহ শরীফের মতোই এক একটি ঘর রয়েছে।
ষষ্ঠ আকাশে অবস্থিত বাইতুল মামুর সেসব ঘরে একটি একটি ফেরেশতাদের ইবাদতের স্থান। প্রতিদিন ভোরে 70,000 ফেরেশতা এ ঘরে এসে আল্লাহর ইবাদত করতে থাকেন এবং সূর্যাস্তের পূর্বে এ দল প্রস্থান করেন। পরের দিন 70,000-এর আরেক দল আসেন। এভাবে কিয়ামত পর্যন্ত প্রতিদিন আসতে থাকবেন, কিন্তু কোনো একজন ফেরেশতার দ্বিতীয়বার আসার সুযোগ হবে না। বাইতুল মামুরের নিকট পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন উম্মতের দুই দল লোককে দেখতে পান। একদল উজ্জ্বল চেহারা এবং আর এক দল মলিন চেহারা বিশিষ্ট। তিনি বাইতুল মামুরে প্রবেশ করলে উজ্জ্বল চেহারা বিশিষ্ট দল তার সাথে প্রবেশ করে। তিনিও দলকে নিয়ে দুই রাকাত নামাজ পড়েন। অপর এক রেওয়ায়েতে বাইতুল মামুর থেকে বের হবার পর উল্লিখিত দলের সাথে দুই দলের সাথে সাক্ষাৎ হবার কথা বর্ণিত হয়েছে। হবার পর উল্লিখিত দুই দলের সাথে সাক্ষাৎ হবার কথা বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল সাল্লামের নিকট উপস্থিত উল্লেখিত দুই দল লোকের পরিচয় জানতে চাইলে তিনি বললেন, উজ্জ্বল চেহারা বেশি বিশিষ্ট দল আপনার উম্মতের সব লোক যারা নিজেদের ঈমানের সাথে কুফরের সংমিশ্রণ ঘটায় নাই। মলিন চেহারা বিশিষ্টরা নিজেদের নেক আমলের সাথে বদ আমলের সংমিশ্রণ ঘটিয়েছে। এরা পরে তওবা করেছে এবং আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন। ষষ্ঠ আকাশ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাম সহ সিদরাতুল মুনতাহা অর্থাৎ শেষ সীমানার কুল বৃক্ষের নিকট গমন করেন। এ কুল বৃক্ষটির মূল ষষ্ঠ আকাশে প্রথিত এবং এর ডালপালা সপ্তম আকাশ পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর ফল মটকার এবং পাতা হাতির কানের মতো। পাতাগুলো এক একটি এত বড় যে সমগ্র উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পাতার নিচে দাঁড়ালেও তাদের স্থান সংকুলান হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন কোন রেওয়ায়েতে আছে, আল্লাহর দরবার হতে যেসব ফরমান ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কিত আদেশে নির্দেশে এবং রহমত পৃথিবীতে পাঠাবার আছে, সেগুলো সরাসরি সিদরাতুল মুনতাহা বা শেষ সীমার কুল বৃক্ষের নিকট আসে। নির্দিষ্ট ফেরেশতাগণ সেখান থেকে উঠিয়ে নেন এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী পৃথিবীতে বাস্তবায়ন করেন। ওইদিকে পৃথিবী হতে বান্দাদের যেসব নেক আমল ঊর্ধ্ব মুখে ওঠে, সেগুলো ফেরেশতাদের মারফত এ কুল বৃক্ষ পর্যন্ত পৌঁছে। সেখান থেকে কোনো মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। যেহেতু আল্লাহর দরবার থেকে অবতারিত যাবতীয় ফরমান এবং পৃথিবী থেকে ঊর্ধ্বে উত্থিত বান্দার যাবতীয় নেক আমল সপ্তম আসমানে এ কুল বৃক্ষ পর্যন্তই পৌঁছে, তাই একে মুনতাহা বা শেষ সীমানা বলা হয়। ফেরেশতাকুল ও সিদরাতুল মুনতাহার এই নির্ধারিত সীমার ঊর্ধ্বে যেতে পারেন না। এমনকি ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল সালাম ও এখান থেকে আর আসমানে আর সামনে গমনের ক্ষমতা রাখেন না। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দুইটি, মতান্তরে তিনটি বা চারটি পানপাত্র উপস্থাপন করা হয়। তিনি শুধু দুধের পাত্র গ্রহণ করেন। তখন জিবরাইল সাল্লাম বললেন, আপনি ফিতরাত অর্থাৎ মানব স্বভাবই অবলম্বন করলেন। সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহায় হযরত জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বিদায় নেন। তিনি জিবরাইল সাল্লামকে জিজ্ঞেস করলেন, কেন তিনি বিদায় নিচ্ছেন? তিনি বললেন, এ নির্ধারিত সীমানা থেকে যদি এক চুল পরিমাণ সম্মুখে অগ্রসর হই, তবে আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পড়ে আমি ভস্ম হয়ে যাব। এখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফে আরোহণ করে ঊর্ধ্বমুখে চলতে থাকেন। চলতে চলতে তিনি আরশের নিকট উপনীত হন। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার বিবিধ ধরনের কথোপকথন হয়। কথোপকথন শেষে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ তাকে তা করে তাকে বিদায় করেন। তিনি আল্লাহর দরবার থেকে ফিরে আসার পথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি জিজ্ঞেস করলেন, উম্মতের জন্য কি হাদিয়া অপটৌকন নিয়ে আসলেন? তিনি বললেন, 50 ওয়াক্ত নামাজ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত নিতান্তই দুর্বল, আমার উম্মত অপেক্ষাকৃত সবল হওয়া সত্ত্বেও প্রত্যহ দুই ওয়াক্ত নামাজ আদায় করা কঠিন হয়ে পড়েছিল। আপনার উম্মত কিভাবে 50 ওয়াক্ত নামাজ আদায় করবে? অতএব আপনি আল্লাহর দরবারে ফিরে যান এবং নামাজের ওয়াক্ত সংখ্যা কমিয়ে আনুন। মুসা সাল্লামের পরামর্শে তিনি নামাজ 9 বার আসা যাওয়া করেন এবং প্রত্যেকবারে 5 ওয়াক্ত করে ন কমতে কমতে থাকে। অবশেষে 5 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত ফরজ থাকা সত্ত্বেও মুসা সাল্লাম বললেন, আপনি আবার যান, আরও কমিয়ে আনুন। তিনি বললেন, আবার আল্লাহর দরবার যেতে আমার লজ্জা হচ্ছে। এমন সময় আওয়াজ এলো, এ 5 ওয়াক্তই বহাল থাকবে, তবে স্বভাব 50 ওয়াক্তের হবে। সুবহানাল্লাহ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী অভিমুখে অবতরণ করতে থাকেন এবং মক্কার নিকটস্থ জিতুয়া নামক স্থানে পৌঁছেন। এভাবে নিমেষে তিনি সাত আসমান, আল্লাহর আরশ, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করে স্বস্থানে ফিরে ফিরে আসেন। এত কম সময়ে এত দূরত্বে পরিভ্রমণ অচিন্তনীয়ই বটে। তখনকার মতো জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বিদায় হন। এভাবে তার মেরাজ সংগঠিত হয়। মেরাজের ঘটনার প্রতিক্রিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে প্রত্যাবর্তন করে সর্বপ্রথম হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট মেরাজের ঘটনা বিবৃত করেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এ ঘটনা সাধারণে বিবৃত করবেন না। তারা এটা বিশ্বাস করতে চাইবে না। আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে, কেননা এত অল্প সময় মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে, সেখান থেকে সপ্তম আসমান, জান্নাত, জাহান্নাম সব কিছু ভ্রমণ করে ফিরে আসা সাধারণ বিবেক বুদ্ধির অগম্য। সুতরাং কথাটা সাধারণ আলোচিত না হওয়ায় যুক্তিযুক্ত মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির কথায় কোনো প্রকার কর্ণপাত করলেন না। তিনি কাবা শরীফে উপস্থিত হয়ে বিগত রাতে অনুষ্ঠিত তার মেরাজের ভ্রমণের কথা বলেন। তখন সেখানে আবু জেহেল, জুবাইর ইবনে মুতঈম, ওয়ালিদ ইবনে মুগীরা প্রমুখ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। মেরাজের ঘটনা বিবৃত হবার পর আবু জেহেল নানা প্রকার বিদ্রূপাত্মক প্রশ্ন করতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সব প্রশ্নের জবাব দিতে থাকেন। সে কুরাইশের সব লোককে একত্র করে মেরাজের ঘটনা বর্ণনা করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল। তিনি সব ঘটনা পুরোপুরি বর্ণনা করলেন। হযরত ইব্রাহিম, মুসা, ঈসা, ইয়াহিয়া প্রমুখ নবী রসুলের সাথে সাক্ষাতের কথা বললে আবু জেহেল তাদের আকৃতি সম্পর্কে জানতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের আকৃতি বর্ণনা করেন। আম্বিয়ায়ে কেরামের আকৃতির বর্ণনা শুনে উপস্থিত কুরাইশরা হইচই শুরু করে দেয়। জুবাইর ইবনে মুতঈম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলল, এ পর্যন্ত তোমাকে যতটুকু বিশ্বাস করা গিয়েছিল তাও আর সম্ভব হলো না। তুমি যে অসম্ভব ঘটনা বর্ণনা করেছ তাতে তোমার নবুয়ত রিসালতের বিষয়টা আর কোনো ক্রমেই বোধগম্য রইল না। নিজের উক্তির সপক্ষে যুক্তিস্বরূপ জুবাইর ইবনে মুতঈম বলল, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আসা যাওয়াতে 2 মাস সময়ের দরকার। থাক তোমার সপ্তম আকাশ আর জান্নাত জাহান্নাম, এ দীর্ঘ পথ এত অল্প সময়ে অতিক্রম করা কিছুতেই সম্ভব হতে পারে না। তারা দৌড়ে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ ঘটনা বলে। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এ ঘটনা বলে থাকেন তবে ঠিকই বলেছেন। আমি দ্বিধাহীন চিত্তে তৎপ্রতি ঈমান আনছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এ কথাই জুবায়ের ইবনে মুতঈম বলল, তাহলে বাইতুল মুকাদ্দাসের বর্ণনা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করা হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে তো রাতের বেলায় বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেছেন, তদুপরি এখানকার অবস্থা বর্ণনা করার প্রয়োজন পড়তে পারে এমনটাও ভাবেন নাই, তাই তিনি কিছুটা চিন্তায় পড়ে যান। ততক্ষণাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বাইতুল মুকাদ্দাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টির সম্মুখে তুলে ধরেন। তিনিও তা চোখের সামনে দেখে দেখে কাফেরদের বাইতুল মুকাদ্দাস সংক্রান্ত সব প্রশ্নের জবাব দেন। কোনো কোনো বর্ণনা নাই তার দৃষ্টির সম্মুখ থেকে সব পর্দা তুলে দেওয়ার কথাও বলা হয়েছে। এতে যারা পূর্বে বাইতুল মুকাদ্দাস দেখতে পেয়েছিল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবের সত্যতা প্রতিপন্ন করে। মেরাজের ঘটনা কেন্দ্র করেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক উপাধিতে ভূষিত হন। বাইতুল মুকাদ্দাস সংক্রান্ত প্রশ্ন শেষে জুবায়ের ইবনে মুতঈম একটি কাফেলা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে। কাফেলাটি মক্কা বিমুখে আসার পথে ছিল। তার প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যাবার কালে অমুক প্রান্তরে বোরাকের শব্দ শুনে কাফেলার একটি উট দল হতে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কাফেলার লোকেরা উটটি খোঁজাখুঁজি করেছিল। আমি নিজের বাহন বোরাকে আরোহিত থেকে তাদেরকে উটের সন্ধান বলে দিই। তাদের জাগ্রত ব্যক্তিরা আমার দেওয়া সন্ধান মতে তাদের উটের খোঁজে বের হয়। তারা আমার কণ্ঠস্বর চিনে ফেলে। তাদের ঢাকনা দেওয়া একটি পাত্রে পানি ছিল। আমি সে পাত্র হতে পানি পান করে আলোচ্য কাফেলা এখন সানিয়াত তানিমের নিকট রয়েছে। কাফেলার সম্মুখ ভাগে ধূসর বর্ণের একটি উট রয়েছে। সেটির পিঠে সাদা কালো মিশ্রিত দুইটি দাগ রয়েছে। কাফেররা সানিয়াত তানিমের দিকে ছুটে গিয়ে কাফেলাটির সাক্ষাৎ পায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত সব বর্ণনা হুবহু সত্য দেখতে পায়। কিন্তু হলে কি হবে, কিন্তু হরে কি হবে ইমান যে তাদের ভাগ্যে নেই, এমন চাক্ষুষ প্রমাণ লাভ সত্ত্বেও হতভাগার দল বলে উঠল, মুহাম্মদ আসলে এক মহাজাদুকর। যাই হোক, আজকে এখানে শেষ করলাম। আগামী পর্বে বাকিটা আলোচনা করব। রোম সম্রাটের সম্রাট হিরাক্লিয়াসের দরবারে মেরাজের আলোচনা। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।